মেধা, কোটা না মেধা, দফা এক দাবি এক, quota not come back, দফা এক দাবি এক, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, বৈষম্যের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, কোটা না মেধা, কোটা না।
যারা আজকে ব্লকেড কর্মসূচি সফল করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, গত 5ই জুন থেকে হাইকোর্টের রায়ের পর থেকে আমরা আমাদের আন্দোলন চলমান। আমরা আজকে কিন্তু হুট করেই শাহবাগে চলে আসিনি, এটা আমাদের বোঝা দরকার। আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের কর্মসূচি শুরু করেছি। আমরা মাননীয় অ্যাটর্নি জেনারেলের কাছে আমাদের স্মারকলিপিও নিয়ে গিয়েছি। ফর্মালিটি যত পূরণ করা আমাদের জায়গা থেকে কিন্তু আমরা করেছি। আমরা বাধ্য হয়ে কিন্তু আজকে এই রাজপথে আমাদের অবস্থান কর্মসূচি নিতে হয়েছে। আমরা 1 জুলাই থেকে এই যে টানা চলমান আন্দোলন করছি, সরকার মনে করেছিল আমাদের মনোবল ভেঙে যাবে, আমরা ক্লান্ত হয়ে যাব, আমরা মাঠে উপস্থিতি থাকবে না। আমরা আজকে প্রমাণ করে দিয়েছি যে সরকারের এই ধারণা ভুল, ভুল। যে আমরা অর্ধবেলা ধরে ব্লকেড করছি, আমরা এই অর্ধবেলায় কিন্তু থেমে থাকবো না। আমরা একটি সর্বাত্মক ব্লকেডের পরিকল্পনা করছি এবং এজন্য আমরা আগামীকাল সারা দেশে, সারা Dhaka শহরে আমাদের যত শিক্ষার্থী প্রতিনিধি রয়েছে তাদের সাথে সমন্বয় করব, গণসংযোগ করব, করে আমরা বুধবার কঠোর কর্মসূচি দিব। আমাদের আগামীকাল কিন্তু আমাদের যে চলমান কর্মসূচি ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন, তা কিন্তু চলবে। এবং আমরা কিন্তু ব্লকেড উইথড্র করি নাই, বরং সর্বাত্মক ব্লকেডের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা আগামীকাল অনলাইনে বিকালবেলা একটি প্রেস ব্রিফিং করে আমাদের বুধবারের কর্মসূচি আমরা জানিয়ে দেব। আপনারা সর্বাত্মকভাবে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ব্লকেডের পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করুন।
Blockade, blockade.